নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছি এবি নিউজে। আজকের বিশেষ একটি তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। মাসের পর মাস ধরে জ্বলছে না রামকৃষ্ণনগর শহরের স্ট্রিট লাইট। দুর্গাপূজার পর কালীপূজা দোরগোড়ায়। চব্বিশ অক্টোবর শহরের পদার্পণ করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কিন্তু ধৃতরাষ্ট্রের ভূমিকায় সংশ্লিষ্ট বিভাগ। আলোর উৎসবেও কি অন্ধকারে থাকবে শহরের ব্যস্ততম এলাকা? প্রশ্ন সচেতন মহলের। দীর্ঘ কয়েক মাস ধরে অন্ধকারে নিমজ্জিত রয়েছে রামকৃষ্ণনগর শহরের প্রাণকেন্দ্র। যদিও পৌরসভার উদ্যোগে শহরের ষাটটি পয়েন্টে লাগানো ফ্লাডলাইট যথারীতি জ্বললেও সড়কের ডিভাইডারে লাগানো বিশটিরও অধিক স্ট্রিট লাইট দীর্ঘ কয়েক মাস থেকে নিভে রয়েছে। শারদীয় দুর্গোৎসবের সময়ও লাইটগুলো জ্বালানোর প্রয়োজন মনে করেনি দায়িত্বে থাকা সংশ্লিষ্ট বিভাগ। এমনকি আলোর উৎসব দীপান্বিতা দোরগোড়ায়, তদুপরি জ্বালানো হচ্ছে না স্ট্রিট লাইটগুলো। শহরের উন্নয়নের জন্য যথারীতি রয়েছে পৌরসভা, কিন্তু পৌরসভার বক্তব্য শহরের সড়কের ডিভাইডারে থাকা স্ট্রিট লাইট গুলোর দায়িত্বে আছে পূর্ত বিভাগ। কিন্তু এই পূজার মরশুমেও পূর্ত বিভাগ শহরের স্ট্রিট লাইট গুলো বন্ধ রেখে শহরের ব্যস্ততম এলাকাকে অন্ধকারে ডুবিয়ে রেখেছে বলে অভিযোগ শহরের বরিষ্ঠ নাগরিকদের। তদুপরি এ নিয়ে কোনো হেলদোল নেই পৌরসভা ও সমজেলা প্রশাসনের। ফলে রাতে পুজো দেখতে বেরিয়ে অন্ধকারচ্ছন্ন শহরে ব্যাগ পেতে হয়েছে শহরবাসীকে। বিশেষ করে শিশু ও প্রৌঢ়রা চরম অসুবিধার সম্মুখীন হয়েছেন দুর্গোৎসবের সময়। এবার অমাবস্যার কালো রাতে কালী পুজো দেখতে বেরিয়ে শহরবাসীকে দীপান্বিতার দিশায় ও শহরের রাস্তায় হোঁচট খেতে হবে। ফলে আলোর উৎসবের আগে রামকৃষ্ণনগর শহরের সবকটি স্ট্রিট লাইট জ্বালিয়ে শহরকে আগের মতো আলোকিত করে তোলার জন্য সংশ্লিষ্ট বিভাগের কাছে দাবি জানিয়েছেন শহরবাসী। উল্লেখ্য, বছর দুয়েক আগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রামকৃষ্ণনগর সফরের পূর্ব সন্ধ্যায় রামকৃষ্ণনগর খেলার মাঠে এক লক্ষ প্রদীপ জ্বালিয়ে উনাকে স্বাগত জানিয়েছিলেন বিজেপির কর্মীবৃন্দ সহ শহরবাসী। কিন্তু এবছর দীপাবলির ঠিক চার দিনের মাথায় ফের মুখ্যমন্ত্রীর আগমন ঘটছে রামকৃষ্ণনগর শহরে। তথাপিও শহরকে পূর্ণাঙ্গ রূপে আলোকিত করে তোলার কোনো প্রচেষ্টাই নেই বিজেপি পরিচালিত পৌরসভা, পূর্ত বিভাগ ও সমজেলা প্রশাসনের। সেই সাথে এ নিয়ে রহস্যময়ভাবে মৌনতা ধারণ করে রয়েছেন স্থানীয় বিধায়ক ও সাংসদ। News desk report, A B News Bangla.
নমস্কার, আমি রামকৃষ্ণনগর সমজেলার বাসিন্দা তথা আমি, আমার নাম কৃষ্ণ চৌধুরী। তো আমি রামকৃষ্ণনগরে একেবারে জন্ম থেকে আজকে পর্যন্ত রামকৃষ্ণনগরে বড় হয়েছি। তো রামকৃষ্ণনগরের এই মুহূর্তে আপনারা যেহেতু জানেন সবাই, রামকৃষ্ণনগর এটা সমজেলার মর্যাদায় রয়েছে, সমজেলার পর্যায়ে রয়েছে বা মর্যাদায় রয়েছে। তো এই সমজেলাতে মিউনিসিপ্যালিটি রয়েছে, পিডাব্লিউডি দপ্তর আছে, বিভিন্ন দপ্তর রয়েছে। এখানে যেটা মূল যে ব্যাপার জন্য আপনাদের কাছে আমি আমার কথাটা উপস্থাপন করছি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে জনগণ এবং প্রশাসনকে সচেতন করার জন্য। রামকৃষ্ণনগরে আজকে দীর্ঘদিন ধরে স্ট্রিট লাইট ছিল, ফ্লাড লাইটগুলি বাদ দিয়ে কতগুলি ফ্লাড লাইট রয়েছে, ফ্লাড লাইটগুলির কথা বলছি না, স্ট্রিট লাইট, যে স্ট্রিট লাইটগুলি যে রয়েছে এই স্ট্রিট লাইটগুলি আজ দীর্ঘদিন যাবৎ একটা অজ্ঞাত কারণে এই স্ট্রিট লাইটগুলি আর জ্বলছে না। বিগত শারদ উৎসব, দুর্গাপূজা, যেখানে প্রচুর মানুষের সমাগম হয় রামকৃষ্ণনগর শহরে, এই সময়ে আমরা দেখলাম স্ট্রিট লাইট স্ট্রিট লাইটগুলি জ্বলছে না। কেন জ্বলছে না এর কোনো কারণ কারোর কাছ থেকে আমরা কোনো মাধ্যমেই স্পষ্ট জানতে পারলাম না। তো আমাদের কথা হলো, যদি স্ট্রিট লাইট রামকৃষ্ণনগরের সদ্য নির্মিত পৌরসভা বা মিউনিসিপ্যালিটি বা পিডাব্লিউডি, সমজিলার সমজিলাধিপতি, যে জেলা প্রশাসন যেই করে, যে ডিপার্টমেন্টেই স্ট্রিট লাইটগুলি নিয়ন্ত্রণ করেন বা মেনটেন করেন, এই সমস্ত বিভাগকে আমরা অনুরোধ করছি যে এই স্ট্রিট লাইটগুলি যদি না থাকে তাহলে জনসাধারণের চলাফেরার ভীষণ অসুবিধা হয়, যেটা শারদ উৎসবের সময় আমরা লক্ষ্য করেছি, বুড়ো মানুষ যারা আসছেন হুচট খেয়েছেন, শিশুরা তো আর কথাই নাই, বলে লাভ নেই। আর তার চেয়ে বড় কথা আজকে আমাদের এইটা মানে চিন্তনীয় ব্যাপার হচ্ছে যে আগামী বিশ তারিখ, আজ থেকে ধরুন চার চার দিন চার দিন পরেই হবে দীপাবলি অনুষ্ঠান। তো দীপাবলি আলোর উৎসব, ওই দীপাবলিতে যদি আমাদের এই স্ট্রিট লাইট না জ্বলে তখন আমাদের কাছে এটা দুঃখজনক ব্যাপার হবে। আমরা বিশেষ করে আমি রামকৃষ্ণনগরের নাগরিক হিসেবে বলছি, ইমিডিয়েটলি যে বিভাগের দায়িত্বে থাকুক সেই বিভাগ স্ট্রিট লাইটগুলি জ্বালানোর ব্যবস্থা করুক, অন্যথা মানুষ তো কষ্ট পাবে। ইতিমধ্যে আমরা দেখছি, শুনছি আমরা যতটুকু, কিছুদিনের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রীর মানে সফর রয়েছে বা প্রোগ্রাম রয়েছে, তাও থাকতে পারে, ওনার রাজনৈতিক দলের থাকতে পারে, সরকারিভাবে থাকতে পারে, এটা আমাদের দেখার বিষয় না। এবং এইটাকে কেন্দ্র করে রামকৃষ্ণনগর শহরের আশপাশে যে সমস্ত রাস্তা দীর্ঘদিন ধরে ও চলাচলের একেবারে অনুপযুক্ত ছিল, বিশেষ করে রামকৃষ্ণনগর ভেটেরিনারি হসপিটালের সামনে রাস্তাটা একদম চলাফেরার উপযুক্ত ছিল, অনুপযুক্ত ছিল, সাব রেজিস্ট্রারি অফিস, পেট্রোল পাম্পের কাছে একেবারে অনুপযুক্ত ছিল। আমরা দেখেছি যে এই রাস্তাগুলি সংস্কার হচ্ছে, মানে পিচ করা হচ্ছে, বিটুমিন দিয়ে রাস্তার কাজ চলছে। তো এইটাই যদি চলতে পারে তাহলে কেন এত দ্রুত এটা যদি হয় তাহলে কেন লাইটের কাজটা এত দ্রুত দ্রুত করতে কি অসুবিধাটা? তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত বিভাগকে, যে বিভাগে, আমি তো জানি না, আমি তো আর বিভাগের রাজনৈতিক নেতাও না, আমি তো কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি না, একেবারে একজন নিরীহ নাগরিক হিসাবে আমার বক্তব্য হলো যে অন্ততপক্ষে দীপাবলির আগে এই যে লাইটের যে ব্যবস্থা যেটা বন্ধ রয়েছে সেই লাইটের ব্যবস্থাটা করা হোক। ধন্যবাদ।